শ্রী শ্রী রাই কিশোরীকে ঘিরে আমার আজকের নিবেদন চোখের শান্তি ঘুম। চোখের শান্তি ঘুম, মনের শান্তি তুম, তাই কি প্রিয়া স্বপ্নে এসে দিয়ে যাও মোরে চুম? স্বপ্ন ধারায় নিদ্রা হারায় কেন ডাকো মোরে ও চোখের ইশারায়? ওগো মোর স্বপ্নচারী, কেন নিলে ঘুমকাড়ি? আমি যে হয়ে গেছি তোমার ব্রজেরও বিহারী। দিবানিশি খুঁজে ফিরি কোথা মোর সুখ শাড়ি, কোথা গেলে খুঁজে পাই স্বপ্নে দেখা রাই কিশোরী। মধুর এ লগনে এসো লীলার কুঞ্জবনে, একটি স্বপ্ন রচিব প্রিয়া আজ নিশীথে তোমার সনে। সাজিয়ে পুষ্প শয্যা ভাঙিব তোমার লজ্জা, খুলিয়া কহিব তোমায় মনের গোপন কিচ্ছা। কথায় কথায় সুখের নিশি হয়ে যাবে ভোর, দুজনাতে পাড়ি দেব মিলন বাসর। চোখের শান্তি ঘুম, মনের শান্তি তুম, স্বপ্নে নহে প্রিয়া জাগরণে মোর কপালে দাও চুম। প্রিয় শ্রোতা বন্ধুগণ, আমার লেখা কবিতাটি শুনে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন।